Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আজকে অনেকদিন পর আজকে ক্লাস নিয়ে আসলাম। এবার কন্টিনিউ তোমার ক্লাস তোমার থাকবে। অবশ্যই ক্লাস হচ্ছে ফলো করার জন্য, ক্লাসগুলো ফলো করার জন্য অবশ্যই ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আজকে আমরা কি কি পড়বো? সৌরজগৎ সম্পর্কে পড়বো। এখান থেকে কোশ্চেন হচ্ছে পরীক্ষায় আসে। আমরা পড়বো যে বিভিন্ন হচ্ছে সৌরজগতের বিভিন্ন হচ্ছে গ্রহগুলো সম্পর্কে একবার তোমার ওভারভিউ দেখে নিই, কি কি আমরা হচ্ছে পড়বো আজকে, কোন গ্রহকে কি বলা হয় না হয় সেগুলো হচ্ছে সম্পর্কে হচ্ছে পড়বো। সঙ্গে সঙ্গে যেগুলো হচ্ছে পড়ানো হয়ে পড়ানো হবে সেগুলো সম্পর্কে আহ যে কোশ্চেনগুলো আছে, কিভাবে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো তোমার দেখবো আমরা। তো এইখান থেকে তুমি একটা কোশ্চেন প্রতি বছরই তোমার আসে, তো অবশ্যই তোমার ভিডিওটা লাইক এবং তোমার সাবস্ক্রাইব হচ্ছে করবে। এবং গ্রুপ সি গ্রুপ ডি যে পরীক্ষা আছে সেখান থেকে এখান থেকে একটা হচ্ছে কোশ্চেন পরীক্ষা আসবে। তো আসা যাক, প্রথম তোমাকে শুরু করা যাক এখান থেকে। তো বলবো যে প্রথমে আমরা হচ্ছে শুরু করবো সৌরতমকে জগৎ। সূর্যের আশেপাশে যে সমস্ত গ্রহ এবং হচ্ছে উপগ্রহ আছে তাদেরকে নিয়ে হচ্ছে আমরা সৌরজগৎ হচ্ছে করবো। এখানে যদি বলা হয় এটা হচ্ছে কিন্তু সূর্য, এটা হচ্ছে সূর্য। সূর্য যদি হচ্ছে বলা হয় তাহলে সূর্যের মধ্যে ধ্যান রাখা দরকার হাইড্রোজেন এবং হচ্ছে হিলিয়াম হচ্ছে গ্যাস দ্বারা হচ্ছে পূর্ণ পরিপূর্ণ হচ্ছে থাকে। কোন কোন গ্যাস থাকে এখানে বলবো হচ্ছে হাইড্রোজেন এবং হচ্ছে তোমার হিলিয়াম, হিলিয়াম এবং হচ্ছে হাইড্রোজেন হচ্ছে তোমার গ্যাস থাকে। এখানে যদি বলা হয় নিউক্লিয় তোমার সংযোজন প্রক্রিয়া হয়, নিউ ক্লিও ক্লিও সংযোজন প্রক্রিয়া, সংযোজন প্রক্রিয়া ঘটে, প্রক্রিয়া প্রক্রিয়া তোমাকে ঘটে। তো আসি এখান থেকে কি হয়, হাইড্রোজেন তোমার হিলিয়ামে হচ্ছে পরিণত হয়। বলবো সকল শক্তির উৎস কি, বলবো হচ্ছে সূর্য। তো সূর্য যদি বলা হয় এখানে আদিত্য এল ওয়ান একটা হচ্ছে মিশন হচ্ছে পাঠিয়েছে ভারত, আদিত্য আদিত্য এল ওয়ান বলবো এটা কি এল ওয়ান যদি হচ্ছে বলা হয় তাহলে এটা কি মিশন, সোলার হচ্ছে কি মিশন, ইসরো হচ্ছে কি পাঠিয়েছে। আমরা শুরুবাত হচ্ছে করবো, বলবো যে সব থেকে এটা কাছের গ্রহ যদি হচ্ছে বলা হয়, এটা হচ্ছে বলবো সব থেকে কাছের গ্রহ, তাহলে বলবো আহ সূর্য। সব থেকে সরি বুধ হচ্ছে তোমার সব থেকে কাছের হচ্ছে কি গ্রহ। এবার বলবো খুব তাড়াতাড়ি হচ্ছে সূর্যকে হচ্ছে পরিক্রমা করে কোন হচ্ছে কি গ্রহ, তাহলে তোমার বুধ। বলবো গ্রহ কয়টা আছে, বলবো গ্রহ বর্তমান সংখ্যা আছে আটটি, যেটা আছে গ্রহ কয়টি বলবো আটটি গ্রহ, গ্রহের সংখ্যা আটটি। প্লুটোকে এখন বামন গ্রহ বলা হয়। প্লুটো প্লুটো যে আছে প্লুটোকে কি গ্রহ বলা হয়, প্লুটোকে বলা হয় বামন, বামন হচ্ছে কি গ্রহ হচ্ছে কি বলা হয়। তো যাই হোক, সব থেকে যদি বলা হয় কাছের গ্রহ বলা হয় তার নাম কি বুধ। তারপরে তোমার আসবে কি তোমার শুক্র গ্রহ। এই শুক্র গ্রহকে বলা হয় শুকতারা বলা হয়। তাহলে বলবো হচ্ছে যমজ গ্রহ বলা হয়, যমজ গ্রহ হচ্ছে কি বলা হয় তাকে। পৃথিবীর থেকে সব থেকে কাছের গ্রহ বলবো হচ্ছে কি শুক্র। বলো সব থেকে উষ্ণ গ্রহ, উষ্ণ গ্রহ যদি বলা হয় তাহলে উষ্ণ গ্রহ যদি বলা হয় এখানে সব থেকে বেশি পরিমাণে কার্বন ডাই অক্সাইড তোমাকে আছে। তো এবারে যদি বলা হয় সব থেকে উষ্ণ গ্রহ কাকে বলা হয়, শুক্র হচ্ছে গ্রহ। পৃথিবীর সবথেকে কাছের গ্রহ বলবো হচ্ছে শুক্র। শুক তারা বলা হয়, সন্ধ্যা তারা, ভোরের তারা কোন গ্রহকে বলা হয়? তাহলে বলবো কোন গ্রহকে বলবো হচ্ছে শুক্র হচ্ছে গ্রহকে হচ্ছে বলা হয়। এবার আসবো হচ্ছে পৃথিবী। পৃথিবী বলবো তোমার কয় নাম্বার গ্রহ? বলবো এক, দুই হচ্ছে তোমার তিন, তিন নাম্বার হচ্ছে তোমার গ্রহ। সূর্যের হচ্ছে তোমার কাছের গ্রহের মধ্যে যদি বলা হয় তাহলে তিন নাম্বার হচ্ছে কি গ্রহ। এখান থেকে বলবো হচ্ছে পৃথিবী যদি বলা হয়, পৃথিবীকে বলা হয় নীল গ্রহ হচ্ছে কি বলা হয়, গ্রহ বলা হয়। সব থেকে ঘনত্ব বেশি, ঘনত্ব পৃথিবীর হচ্ছে ঘনত্ব যদি বলা হয় সব থেকে বেশি ঘনত্ব গ্রহগুলোর মধ্যে সব থেকে ঘনত্ব কার বেশি? তাহলে হচ্ছে পৃথিবীর হচ্ছে গ্রহ, পৃথিবীর হলো ফাইভ পয়েন্ট হচ্ছে কি ফাইভ হচ্ছে কি ফাইভ হচ্ছে তোমার মিলিগ্রাম হচ্ছে কি গ্রাম হচ্ছে বলা হয়। তো এখানে যদি বলা হয় পৃথিবীর যদি বলা হয় একটাই মাত্র উপগ্রহ আছে, প্রাকৃতিক উপগ্রহের নাম হচ্ছে চাঁদ। পৃথিবীর একটি মাত্র হচ্ছে উপগ্রহ হচ্ছে বলা হয় প্রাকৃতিক উপগ্রহ, তাহলে বলবো হচ্ছে তোমার চাঁদ হচ্ছে বলা হয়। মঙ্গল যদি বলা হয় তাহলে মঙ্গলকে বলা হয় লাল গ্রহ, লাল গ্রহ বলা হয়। এখানে ধ্যান রাখা দরকার বৃহস্পতি এবং মঙ্গলের মাঝখানে এইখানে আছে কি আছে asteroid belt, asteroid asteroid at belt belt অবস্থিত কার কার মধ্যে? মঙ্গল আর বৃহস্পতি গ্রহের মধ্যে অ্যাস্টেরয়েড আছে, অ্যাস্টেরয়েড হচ্ছে বেল্ট, বেল্ট অবস্থিত। তো এখানে কি হয়, গ্রহাণুপুঞ্জ হচ্ছে বলা হয়, বাংলাতে কি বলা হয় অ্যাস্টেরয়েড বেল্ট বা হচ্ছে গ্রহাণুপুঞ্জ, গ্রহাণুপুঞ্জ ইময় হচ্ছে কি জ পুঞ্জ বলা হয়। মঙ্গল গ্রহে যদি বলা হয় তাহলে দুইটা উপগ্রহ আছে, নাম হচ্ছে ফোবস আর আজকে ডিমোস। ফোবস মঙ্গল গ্রহ যদি বলা হয় তাহলে লাল গ্রহ বলা হয়। উপগ্রহ কয়টা? উপগ্রহ উপগ্রহ আছে দুইটি, কি নাম? Phobos and Deimos, Phobos O Deimos, Deimos হচ্ছে কি বলা হয়। বৃহস্পতি যদি বলা হয়, বৃহস্পতির সব থেকে বলা হয় বৃহস্পতি গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বড় গ্রহ, সবচেয়ে বড় গ্রহ, সবচেয়ে বড় গ্রহের নাম কি বলবো হচ্ছে বৃহস্পতি। বলবো যে ধ্যান রাখা দরকার, বৃহস্পতি সব থেকে বলা হয় এর উপগ্রহ যদি বলা হয় তো উপগ্রহ তোমরা বলবে যে শনির সব থেকে বেশি উপগ্রহ আছে নাকি বৃহস্পতির উপগ্রহ আছে সব থেকে বেশি, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এবার ধ্যান রাখা দরকার যে বৃহস্পতি যদি বলা হয় যতগুলো উপগ্রহ আছে সবচেয়ে বড় উপগ্রহের নাম, সবচেয়ে বড় উপগ্রহের নাম, এগুলো তো গ্রহ, উপগ্রহের নাম হচ্ছে গ্যানিমেড। গ্যানিমেড যদি বলা হয় তাহলে বৃহস্পতিরই একটা উপগ্রহের নাম হচ্ছে গ্যানিমেড। তো এটা তোমার ইম্পর্টেন্ট কোশ্চেন, গ্যানিমেড। এবার আসবো কি শনি। শনির দেখো এখানে বলবো যে রিং আছে কি বলয় আছে অবস্থিত, রিং বলয়, রিং বলয় অবস্থিত।
রিং বলয়ে অবস্থিত, তাহলে কাকে বলবো যে তোমার শনি। ইউরেনাস যদি বলা হয়, এখান থেকে আরেকটা জিনিস ধ্যান রাখা দরকার যে ইউরেনাস যদি বলা হয়, ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ হচ্ছে কি বলা হয়। তো এখান থেকে যদি বলা হয় দুই নম্বরই নিচের দিক থেকে যদি দেখা যায় তো বলবো যে এটা হচ্ছে ইউরেনাস যদি বলা হয় তাহলে এই দিক থেকে নেপচুন, নেপচুন তারপর হচ্ছে ইউরেনাস। এই এই শুক্র গ্রহ আর হচ্ছে কি বলা হয় ইউরেনাস, এটা পশ্চিম থেকে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে, পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে, পশ্চিম দিকে আবর্তন তোমাকে করে, কি করে আবর্তন করে, আবর্তন তোমাকে করে। নেপচুন যদি বলা হয় সব থেকে তোমার দূরের গ্রহের নাম কি নেপচুন, সব থেকে কাছের গ্রহের নাম হচ্ছে কি বুধ, সব থেকে লাস্ট গ্রহের নাম হচ্ছে কি বলা হয় পূর্ব থেকে পশ্চিম দুই নম্বরই গ্রহ, এদিক থেকে প্রথম থেকে যদি বলা হয় দুই নম্বরই গ্রহ হচ্ছে শুক্র, আর লাস্টের দিক থেকে দুই নম্বরই গ্রহ এটা। তাহলে বলবো এই দুইটা গ্রহ পূর্ব থেকে পশ্চিম, বাকি সমস্ত গ্রহ যেগুলো আছে সেগুলো পশ্চিম থেকে পূর্ব দিকে তোমার ঘুরে। তাহলে এইগুলো হচ্ছে ওভারভিউ। এখানে আমরা হচ্ছে কোশ্চেন আকারে তোমার দেখবো, দেখি কোশ্চেন আকারে কি আছে। তার আগে তোমার দেখে নেবো কোন গ্রহে কি বলা হয়। তাহলে এটাই তোমার পড়লাম যে বুধ গ্রহ যদি বলা হয় সূর্যকে পরিক্রমণের তোমার সময় যদি বলা হয় তাহলে এখানে কতদিন তোমাদের আছে দেখো বলবো অষ্টআশি তোমার দিন। এটা কত তোমার আবর্তন বলা হয় বুধ যে নিজের তোমার চারদিকে আবর্তন করে, যেটা পৃথিবীর যদি লাগে চব্বিশ ঘন্টা, এর লাগে কত চব্বিশ ঘন্টা আবর্তন করে, আর এটা হচ্ছে আবর্তন করে আটান্ন পয়েন্ট সিক্স ফাইভ এর সঙ্গে দিন। এর উপগ্রহের সংখ্যা একদম নেই। এইখান থেকে কোশ্চেন আসে সূর্যের নিকটতম গ্রহ, সব সূর্যের সবথেকে কাছের গ্রহের নাম কি বলবো তোমার বলা বুধ। আর পৃথিবীর যদি কাছের গ্রহ বলা হয় তাহলে হবে শুক্র। ক্ষুদ্রতম গ্রহ বলবো, ক্ষুদ্রতম গ্রহ যদি বলা হয় বুধকে বলা হয়। দ্রুততম তো বলা হয় খুব তাড়াতাড়ি তোমাকে স্পিডে পরিক্রমা করে, তাহলে বুধ। দুই পৃষ্ঠের মধ্যে উষ্ণতার পার্থক্য সব থেকে বেশি বুধের। শুক্র গ্রহ কাকে বলা হয় উষ্ণতম গ্রহ, কেন বলবো তো সিও টু বেশি পরিমাণে আছে, সব থেকে বেশি সিও টু বেশি পরিমাণে আছে। এই জন্য যদি বলা হয় ভারত যে আছে, ভারত ভেনাস মিশন পাঠিয়েছে, মিশন পাঠিয়েছে। তো ভেনাস মিশন কি কারণে পাঠিয়েছে? দেখে যে পৃথিবীতে উষ্ণতা বাড়ছে, এর কারণ কেবলমাত্র কি মনুষ্য সৃষ্ট কারণ না অন্য কোনো প্রাকৃতিক কারণ আছে, এটাই ইচ্ছা জানার জন্য ভারত বলা ইসরো যে আছে, ইসরো ভেনাস মিশন পাঠিয়েছে। এখান থেকে সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেখো এইটা, এটাকে একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখে রাখো। কেন এখানে বলবো যে পরিক্রমণের সময় থেকে মানে এক বছর যদি বলা হয় শুক্র গ্রহের এক বছরের তুলনায় শুক্র গ্রহ যে একদিন সেটা অনেক বেশি, কারণ সূর্যকে পরিক্রমা করতে লাগে মাত্র দুইশো পঁচিশ দিন, আর নিজের তোমার অক্ষের চারদিকে পরিক্রমণা করতে লাগে আছে দুইশো তেতাল্লিশ দিন। এখানে দুইশো পঁচিশ, এখানে তেতাল্লিশ, এটাকে ভেরি ভেরি স্টার মার্ক দিয়ে রাখুন।
পৃথিবীর নিকটতম গ্রহ বলবো শুক্র গ্রহ, পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তন তোমার করে। তো এবার গেল পৃথিবী আসবো। পৃথিবী তো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, মানে সূর্যকে পরিক্রমণ করতে তিনশো পঁয়ষট্টি দিন লাগে। নিজের চারদিকে পরিক্রমণ করতে চব্বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা বলবো যে চব্বিশ ঘন্টায় এক পাকা চমকে খায়, একদিন হয়। আর এর উপগ্রহ সংখ্যা, এর উপগ্রহের যদি নাম হচ্ছে কি বলা হয় তাহলে বলবো চাঁদ হচ্ছে একমাত্র উপগ্রহ। মঙ্গল গ্রহ যদি বলা হয় তাহলে মঙ্গল গ্রহে দেখো বলবে তোমার সূর্যকে মানে পরিক্রমণ করার সময় লেগেছে ছয়শো সাতষট্টি দিন, আর চব্বিশ ঘন্টা পৃথিবীর প্রায় সমান। এই দুটো ধ্যান রাখবে যে আবর্তনের সময় কার কার সমান, পৃথিবী এবং হচ্ছে মঙ্গলের, এটা হচ্ছে আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছে রাখবে। বলবো পৃথিবীকে বলা হয় কি বলা হয়, নীল গ্রহ বলা হয়, নীল গ্রহ বলা হয়। ঘনত্ব সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি তোমার হয়, তো এটাকে তোমার ধ্যান আছে রাখবে। মঙ্গল গ্রহে যদি বলা হয়, মঙ্গল গ্রহ এটা গেল, বলবো দুইটা উপগ্রহ আছে, একটা নাম হচ্ছে ফোবোস আর একটা হচ্ছে ডিমোস। ডিমোস লাল গ্রহ বলা হয় কেন? বলবো আয়রন বেশি থাকে, আয়রন বেশি তোমার থাকে, বেশি থাকে, এই কারণে লাল গ্রহ বলা হয়। এখানে যদি বলা হয় তোমরা মঙ্গল গ্রহে যদি বলা হয় সব থেকে উচ্চতম পর্বত শৃঙ্গটার নাম কি, তোমরা কমেন্ট বক্সে জানাবে। মঙ্গল গ্রহের উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি, যেটা মাউন্ট এভারেস্টের তুলনায় তিন গুণ উচ্চতা তোমার আছে, সেটার নাম অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাকে জানাবে কি নাম, দেখি তোমরা করতে পারো কিনা। তো এটা ইম্পর্টেন্ট। যাবো আমরা, আমরা মার্স মিশন হচ্ছে পাঠাবো, আসবো আমরা। বৃহস্পতি যদি বলা হয় তাহলে বৃহত্তম গ্রহ, এখানে এগুলো মনে রাখার কোনো দরকার নেই, এটা মনে রাখা দরকার। বৃহস্পতি যদি বলা হয় উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি আছে। শনির কয়টা? বাষট্টিটা। এটাকে দ্বৈত গ্রহ বলা হয়। শনি যদি বলা হয়, শনিরে তোমার বলয়যুক্ত, ঘনত্ব সব থেকে তোমার কম শনির, এত গ্রাম পার হচ্ছে সেন্টিমিটার। ইউরেনাস যদি বলা হয়, এখানে মনে রাখা দরকার সবুজ গ্রহ নামে আছে পরিচিত। ইউরেনাসের এটা মনে রাখার দরকার নেই, শুধু এই দুটোই মনে রাখবে, এই দুটো মনে রাখার দরকার, বাকিগুলো মনে রাখার দরকার নেই। নেপচুন যদি বলা হয় তাহলে শীতলতম গ্রহ বলা হয়, অনেক দূরে অবস্থিত। তাহলে প্রদক্ষিণ করতে অবশ্যই বলবো সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থিত, তো এটা তো অবশ্যই তোমার শীতলতম গ্রহ হবে, যত সূর্য থেকে যত দূরে যাবে অবশ্যই ঠান্ডা তো কম হবেই। আসবো পরের স্লাইডে।
প্লুটোকে এখন বামন গ্রহ বলা হয় কেন বলছি কি, দেখো এই সালটা ইম্পর্টেন্ট, দুই হাজার ছয় সাল খ্রিস্টাব্দে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট প্লুটোকে বামন গ্রহ হিসেবে চিহ্নিত করে, অর্থাৎ প্লুটো গ্রহ হিসেবে স্বীকৃত নয়। এছাড়া যে যে মহাজাগতিক বস্তু বামন গ্রহ হিসেবে চিহ্নিত, এই নামগুলো মনে রাখা দরকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরিস এর নাম আগের নাম ছিল জেনা, সেরেস, ম্যাক ম্যাকে ম্যাকে বা ম্যাকমেক হিউমিয়া, এটার ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাকে দিয়েছে রাখো, এই চারটা নাম মনে রাখা দরকার, সেরেস, এরিস, হিউমিয়া, ম্যাকম্যাক। ম্যাকম্যাক কোনো কোনো বইয়ে ম্যাকে ম্যাকে লেখা থাকে, তো সেরিস, এরিস, হিউমিয়া, ম্যাকে ম্যাকে এগুলোর নামগুলো মনে রাখা দরকার। যে প্লুটো একটা বামন গ্রহ, তার সঙ্গে বাকি বামন গ্রহ নিম্নলিখিত মধ্যে কোনটা বামন গ্রহ সেটা আজকে মনে অবশ্যই রাখবে। এবার কোশ্চেন আকারে দেখবো আমরা সূর্যের সব থেকে নিকটতম নক্ষত্র যদি বলা হয় তাহলে বলবো প্রক্সিমা সেন্টাউরি বা সেঞ্চুরি চোখ বলা হয়, তো সেটা হচ্ছে রাখবে ইম্পর্টেন্ট। বলবো সৌরজগতের বাইরের উজ্জ্বলতম নক্ষত্র, সৌরজগতের বাইরে যদি প্রথম দেখা যায় উজ্জ্বলতম নক্ষত্র তাহলে নাম আছে সিরিয়াস, অপর নাম আছে কি আহ বাঘ তোমাকে স্টার হচ্ছে কি বলা হয়, তো সেটা তোমাকে ডগ, এটা অ্যাকচুয়ালি হবে ডগ স্টার, ওই ডগ স্টার হচ্ছে কি বলা হয়, তো সেটা তোমার ধ্যান রাখবে। পৃথিবীর যমজ গ্রহ তোমার এটা শুক্র হবে, শুক্র ধ্যান রাখা দরকার। গ্রেট রেড স্পট দেখা যায় বৃহস্পতিতে তোমাকে দেখা যায়, যে যে গ্রহে বলয় দেখা যায়, তো ধ্যান রাখা দরকার। বুধ, শুক্র এইখানে যদি বলা হয় এই চারটা গ্রহকে একটা ধ্যান রাখবে, যে এই চারটা গ্রহকে বলা হয়, এই চারটা গ্রহের ধ্যান রাখা তো অন্তঃস্থ গ্রহ বলা হয়। প্রথম চারটাকে বলা হয় এই চারটা বুধ, শুক্র, পৃথিবী হচ্ছে মঙ্গল, এটাকে বলা হয় অন্তঃস্থ গ্রহ, স্থ গ্রহ। আর এগুলো এই চারটাকে বাকি চারটাকে বলা হয় বহিস্থ গ্রহ, বহিস্থ গ্রহ হচ্ছে কি বলা হয়। এই চারটা বলবো যে এই চারটা তোমার ভিতরের দিকে অবস্থিত, এই জন্য অন্তঃস্থ গ্রহ, আর বাকি চারটা তোমার বাইরের দিকে অবস্থিত, এই জন্য একে বহিস্থ গ্রহ হচ্ছে কি বলা হয়। তো সেটা ধ্যান আছে কি রাখবে। আসবো পৃথিবীর একটি মাত্র উপগ্রহের নাম বলবো অবশ্যই চাঁদ। পৃথিবীর একমাত্র হচ্ছে উপগ্রহের নাম হচ্ছে চাঁদ, সেটা প্রাকৃতিক। এখানে ধ্যান রাখা দরকার, পৃথিবীর একমাত্র প্রাকৃতিক যদি বলা হয় প্রাকৃতিক উপগ্রহের নাম হচ্ছে চাঁদ। আসবো পরের কোশ্চেনে। পরের কোশ্চেন হচ্ছে মঙ্গল গ্রহের মঙ্গলের উপগ্রহ কি নাম, একটু আগে হচ্ছে বলেছিলাম ফোবোস আর আজকে ডিমোস। যে গ্রহের আবর্তন কালটা পরিক্রমণ কাল থেকে প্রায় সমান যদি বলা হয় তাহলে বলবো শুক্রের প্রায়। যে গ্রহের আবর্তনকাল পরিক্রমণ কাল শুক্র এটা দেওয়া আছে। যে গ্রহের দিনের দৈর্ঘ্য পৃথিবীর তোমার সমান, যেটা মঙ্গলের দেখলাম যে দিনের দৈর্ঘ্য চব্বিশ পয়েন্ট ছয় ছিল, তো সেটা তোমার ধ্যান রাখবে। যে গ্রহকে অন্তঃস্থ গ্রহ গ্রহ বলা হয় প্রথম চারটাকে বুধ, শুক্র, মঙ্গল বলা হয়, পৃথিবী, মঙ্গল। আর বহিস্থ গ্রহ বলা হয় বাকি চারটাকে বলা হয় বহিস্থ গ্রহ, পৃথিবী পৃথিবী মঙ্গলের পরে যদি বলা হয় বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন হচ্ছে বলা হয়। আসবো পরেরটাতে।
বহিস্থ বাইরের যে আছে যমজ গ্রহ কাকে বলা হয়? ইউরেনাস এবং হচ্ছে নেপচুনকে বলা হয়। বহিস্থ হচ্ছে কি যমজ গ্রহ বলা হয়। যে গ্রহের গ্রহাণু বলা হয় মধ্যে গ্রহাণুপুঞ্জ, ইংরেজিতে বলা হয় অ্যাস্টেরয়েড বেল্ট অবস্থিত মঙ্গল আর বৃহস্পতির মধ্যে। সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহের নাম আছে গ্যানিমেড, যেটা বৃহস্পতি উপগ্রহ। বরফের আচ্ছাদন অর্থাৎ বরফ যদি বলা হয় তাহলে এক তো মঙ্গলের মধ্যে আছে এবং হচ্ছে বলা পৃথিবী আছে, কারণ পৃথিবীর মধ্যে মাউন্ট এভারেস্ট যদি হচ্ছে বলা হয় সবচেয়ে উঁচা। আর মঙ্গল গ্রহেরটা তোমাদের নাম লিখতে বলছিলাম, অবশ্যই নাম আছে লিখে দেবে। শনির সবচেয়ে বড় উপগ্রহের নাম আছে টাইটান, এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে দিয়ে রাখো। আর এটাকে বলবো যে অ্যাস্ট্রয়েড বেল্ট, এটাও পরীক্ষা হচ্ছে বারবার হচ্ছে ঘুরে ফিরে কোশ্চেন তোমার আসে। যে গ্রহের বায়ুমণ্ডলের অধিকাংশই কার্বন, বলবো সব থেকে বেশি হচ্ছে শুক্র গ্রহের, এই জন্য বলা হয় এর উষ্ণতম হচ্ছে গ্রহ। আসবো পরেরটাতে, গ্যালিলিয়ান গ্রহ বলা হয়, এই কয়েকটা চারটাকে বলা হয় গ্যালিলিয়ান গ্রহ বলা হয়, লো, ইউরোপা, গ্যানিমেড এবং হচ্ছে ক্যালিস্টো। পৃথিবীর মতো বায়ুমণ্ডল যে গ্রহের বলা হয় যে উপগ্রহের আছে সেটা টাইটান। টাইটান কার উপগ্রহ সেটা অবশ্যই একবার কমেন্ট বক্সে লিখে রাখবে। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম কি? বুধ। যে গ্রহে সর্বাধিক উপগ্রহ রয়েছে সেটার নাম হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কয়টা? সিক্সটি নাইনটা। দ্রুততম, সবচেয়ে দ্রুততম যে গ্রহ বুধ, খুব তাড়াতাড়ি তোমার পরিক্রমা তোমাকে করে। দ্রুততম দ্রুততম আবর্তনকারী গ্রহ, দ্রুততম আবর্তনকারী গ্রহ তোমার বলা হয় বৃহস্পতি। আসবো পরেরটাতে, একটি মাত্র গ্রহ যেটি পূর্ব থেকে পশ্চিম দিকে তোমার ঘুরে, দুইটা বলছিলাম, একটা তোমার শুক্র আর একটা হচ্ছে ইউরেনাস। যে গ্রহকে গ্রেট ব্ল্যাক স্পট দেখা যায় এটা নেপচুন। সূর্য পরিক্রমণের ক্ষেত্রে যে গ্রহ ধীর গতি তার নাম হচ্ছে কি নেপচুন। আবর্তনের দিক থেকে যে গ্রহ ধীর গতি সেটা হচ্ছে শুক্র গ্রহ। চাঁদের মতো গহ্বরময় পৃষ্ঠ যে গ্রহের সেটা চাঁদের মতো যেরকম বড় বড় গহ্বর দেখা যায় সেটা বুধের মধ্যে প্রচুর পরিমাণে গহ্বর তোমার আছে। আহ অনুমান আছে করা হয় যে প্রচুর পরিমাণে যে অ্যাস্ট্রয়েড বেল্ট বা অনেক তোমাকে বলা হয় সূর্য থেকে বড় বড় উল্কাপিণ্ড সেখানে তোমার পড়ে, এই কারণে হয়। মঙ্গল গ্রহের উচ্চতম শৃঙ্গের যদি হচ্ছে নাম বলা হয় তো এটার নাম অনেকক্ষণ ধরে তোমার বলছিলাম, এবার হচ্ছে তোমাদের বলে দেই। মাউন্ট এভারেস্টের উচ্চতা সমান অলিম্পাস মন্স, এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে হচ্ছে রাখবে। আসবো হচ্ছে পরের স্লাইডে। পরের স্লাইডে যদি দেখা যায় তাহলে পরের স্লাইডে কি দেখবো আমরা? পরের স্লাইডে দেখবো আমরা সূর্যের থেকে বৃহদাকার এমন নক্ষত্র বলে তোমার নিউট্রন স্টার বা এটাকে বলা পালসার। মানে সূর্যের থেকে বৃহদাকার এমন নক্ষত্র যদি বলা হয় তাহলে বলবো হচ্ছে এটা হচ্ছে পালসার। চাঁদ সংক্রান্ত গবেষণা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা অনেকবার এসেছে এটা। বলা হয় সেলেনোলজি সৌরজগতের যে ছায়াপথের অন্তর্গত, যেটা বলা আকাশ গঙ্গা বা Milky Way galaxy, Milky Way galaxy. তো আজকের ভিডিওটা এই পর্যন্ত হচ্ছে আমরা রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।